সাত দিন নিখোঁজ থাকার পর উদ্ধার মৃতদেহ। দেহ পৌঁছালো গ্রামের বাড়িতে। কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজনেরা। জানা গিয়েছে, হরিহরপাড়া থানার চোয়া পাঠানপাড়া এলাকার বাসিন্দা আমজাদ শেখ নামে সাঁইত্রিশ বছরের এক ব্যক্তি মুম্বাই থেকে কাজ করে বাড়ি ফেরার পথে সাত দিন আগেই নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর না পেয়ে চাঞ্চল্য ছড়ায় হরিহরপাড়ায়। এরপর গতকাল রাতে নিখোঁজের এক সপ্তাহ পর গেলে জঙ্গিপুর সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে তা এখনো স্পষ্ট নয়। ময়নাতদন্তের পর আজ গ্রামের বাড়িতে পৌঁছায় দেহ। পরিবার জুড়ে নেমে এসেছে শোকের ছায়া।
তাকেও জানিয়েছি যে ভাই লাশটা পাওয়া গিয়েছে রে, এরকম জঙ্গিপুর হসপিটালে পড়ে আছে, অর্থাৎ মর্গে আছে, এটা বললাম। এটা বলার পর যেহেতু আমার জন্মস্থানও এই পাঠানপাড়ার মাটি, ফলে টোটাল এই দক্ষিণপাড়া গ্রামের মানে পুরো মানুষজন যেদিন থেকে নিখোঁজ, সম্ভবত এক কি দুই তারিখ থেকে, সেই দিন থেকে তারা খোঁজাখুঁজি করছে। যেহেতু লোকেশনটা ফার্স্ট টাইম দেখিয়েছিল বেলডাঙ্গা, সেখানেও এই গ্রামের দক্ষিণ পাঠানপাড়া গ্রামের সমস্ত মানুষ খোঁজাখুঁজি করেছে। বাসে ট্রেকারে নিখোঁজপত্র বলে লিখে মানে কাগজগুলো মেরে দিয়েছিল। আজকে আমরা রিপোর্টটা পেয়েছিলাম যে জঙ্গিপুর হসপিটালে আছে। জঙ্গিপুর হসপিটাল আমরা গ্রামের মানুষ সবাই মিলে গিয়েছিলাম, প্রায় চল্লিশ পঞ্চাশ জন। এখানে মিলন টিলনরা ছিল, অনেকেই ছিল, মিঠু ছিল, হ্যাঁ খায়রুল্লাহ ছিল, তসুজুল মামুরা ছিল, আমরা নিজে গিয়েছিলাম। হ্যাঁ, ওখানে গিয়ে যেটা দেখি মর্গে লাশটা পড়েছিল, ঠিক আছে, যেহেতু পড়েছিল এবং গায়ে টোটাল মানে মারের একটা দাগ হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের ধারণা, বা আমরা দেখলাম নিজে চোখে। তারপরে ওখানকার সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার, সুপার যিনি তিনি ছিলেন না, অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে আমরা আলোচনা করি যে লাশটা কিভাবে এখানে আসলো, কেউ কি ফেলে দিয়ে গেল না সে পাগলের মতো এখানে এসেছিল। এটা যদি আপনারা সিসিটিভি ফুটেজটা দেখেন তাহলে হয়তো এর আসল তথ্যটা বেরোবে। সে মোতাবেক সুপারের আলোচনা মাধ্যম দিয়ে আমরা যেখানে টিকিট কাউন্টার, যেখানে এমার্জেন্সি, হ্যাঁ জঙ্গিপুর হসপিটালে, সেখানেও আমরা যাই। পুরো রেজুলেশন খাতাটা আমরা সাত তারিখে দেখি যে কে কে অ্যাডমিশন হয়েছিল। যেহেতু অ্যাসিস্ট্যান্ট সুপার বলেছিল যে দুটো আননোন ব্যক্তি অ্যাডমিশন নিয়েছিল, একজন মৃত আর আর একজন হচ্ছে মানে জীবিত আর কি। হ্যাঁ, সেই হিসাবে আমরা ডিটেলসটা এখনও পাইনি, পুলিশকেও আমরা জানিয়েছি। এবং সেই সঙ্গে আপনাদের মাধ্যমে বিশেষ করে সাংবাদিকদেরকে আমি সম্মান জানাবো হরিহরপাড়ার। তার কারণ হচ্ছে আজকে যে সাত দিনের হাড় ভাঙা পরিশ্রম চ দক্ষিণ পাঠানপাড়ার, এই লাশটা কিন্তু অ্যাকচুয়াল উদ্ধার হলো আপনাদের কারণে, অর্থাৎ সাংবাদিকের কারণে। তাই পাঠানপাড়াবাসীর পক্ষ থেকে হরিহরপাড়ার যে সমস্ত চ্যানেলের সাংবাদিকগুলো আছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো, অর্থাৎ দক্ষিণ পাঠানপাড়া চিরকৃতজ্ঞ থাকবে।
কিভাবে মৃত্যু হলো কি জানতে পারছেন? পুলিশ কি জানাচ্ছে?
এখানে একটু রহস্য, রহস্য পুলিশ যেটা বলছে যে হসপিটালে আমরা মৃত অবস্থায় খবর পাই, অর্থাৎ হসপিটাল সুপার যিনারা দায়িত্বে আছেন তারা প্রশাসনকে জানান যে আমরা একটা মৃত ব্যক্তিকে পেয়েছি, আপনারা আসুন।
পুলিশ পুলিশ কি জানাচ্ছে?
জাস্ট পুলিশ আমাদেরকে এইটুকু জানিয়েছে। পুলিশ যে জীবিত পেয়েছে সেটা কিন্তু বলেনি। পুলিশ বলেছে যে আমাদেরকে হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছে, আমরা গিয়ে ছেলেটাকে মৃত পেয়েছি। জাস্ট এইটুকু পুলিশের বক্তব্য। এবং পুলিশ আশ্বাস দিয়েছে, ওভার টেলিফোনেও আমরা কথা বলেছি, সেখানে আমার দক্ষিণ পাঠানপাড়ার সমস্ত ইয়াং জেনারেশনের ছেলেগুলো, অনেক মানুষ তারা ছিল, তাদের সামনেও আমার ফোনে কথা হয়েছে এবং তারা আশ্বাস দিয়েছে যে আমরা আগামী দিনে সিসিটিভি ফুটেজ দেখব বা আপনাদের বাড়ির গার্জেনকে ডেকেও নেব প্রয়োজন মতো, এই আশ্বাসটা দিয়েছে।
Bureau report, Chetana news. আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে বা আর এর এন্টারপ্রাইজে। খুব স্বল্প খরচে উমরাহ হজ যাওয়ার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা
Kandi, Murshidabad. Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one এই নম্বরে।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.